স্বপ্নে দেখেছি আজ নিশিরাতে, চাঁদ উঠাছে আজ মেঘেরই পাশে, বুক ভেসে যায় নয়ন জলে, মালা খানিকে দিল গলে।
আহ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচার নাম কি?
আমার নাম আব্বাস।
আব্বাস।
জি।
বাড়ি কই চাচা?
বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, থানা ভোলাহাট।
চাঁপাই নবাবগঞ্জ, থানা ভোলাহাট। আচ্ছা, বাসায় পরিবারে কে কে আছে?
পরিবারে আছে দুই ছেলে, এক মেয়ে।
আচ্ছা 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 চাচা, আপনি আহ, সকাল থেকে রিক্সা চালাচ্ছেন, নাস্তা পানি করছেন?
আর দুই বউ। নাস্তা পানি ওরকম ভালোভাবে হয়নি তবে।
আচ্ছা আচ্ছা, আপনি এক- একটা গান শোনাবেন আজকে আমাদের, আজকে আপনি একটা, ঠিক আছে? একবারে ভালো মন্দ হওয়া লাগবে না, আপনার মনের ইচ্ছা মতো আপনি একটু গান গাবেন, ঠিক আছে? শোনেন।
ভরা বদলে বেলা,
আহা
সন্ধ্যা বেলা, মালা খানিকে দিল গলা।
আহা হা
ভরা বদলে বেলা, সন্ধ্যা বেলা, মালা খানিকে দেবে গলা।
আহ আহা
জানি গো জানি পিয়ে দিবে না ধরা, কেমনে সইব প্রেমেরি জ্বালা।
আহা
জানি গো জানি পিয়ে দিবে না ধরা, কেমনে সইব প্রেমেরি জ্বালা। বুক ভেসে যায় নয়ন জলে, মালা খানিকে দিল গলে।
আহা
ভরা বদলে বেলা, সন্ধ্যা বেলা, মালা খানিকে দিল গলায়।
আহা
স্বপ্নে দেখেছি আজ নিশিরাতে, চাঁদ উঠাছে আজ মেঘেরই পাশে।
আহা
স্বপ্নে দেখেছি আজ নিশিরাতে, চাঁদ উঠাছে আজ মেঘেরই পাশে। বুক ভেসে যায় নয়ন জলে, মালা খানিকে দিল গলে।
আহা।
ভরা বদলে বেলা, সন্ধ্যা বেলা, মালা খানিকে দিল গলা।
ঠিক আছে।
চাচা, এটা সুখের গান না বিরহের গান? <laughs>
আমার কোনো সুখ দুঃখ কিছু না, আমার দুনিয়াতে কেউ নাই এখন বর্তমান।
হ্যাঁ,
রিক্সা চাললে ভাত খাই, ফের কে আছে?
পরিবার পরিজন নাই?
আর কি প্রয়োজন আছে, রিক্সা চাললে পরিবার থাকে
আচ্ছা, চাচা কি কাউকে ভালোবাসতেন নাকি?
না। আমি কাউকে ভালোবাসি না, এই আল্লাহকে ছাড়া ভালোবাসি না।
তা গানটা তো গাইছেন, মনে কাউকে উপস্থাপনা করছেন।
না, কোনো স্পন্দন নাই, এটা মনের গড়ানো গান গাইলাম একটা,
ভালো লাগে গান গাইতে না?
আচ্ছা মোটামুটি করে।
গান গাইতে ভালো লাগে?
হুম,
আচ্ছা, আপনার গানটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার জন্য একটা গিফট। <laughs> হ্যাঁ
গান গায়ে একটা খেলা দিল।
হ্যাঁ, ভালো লাগছে না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খান আপনি, ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা।